যাকে দেখতাম সবসময় মেয়েদের সাথে চলাফেরা করতো, যাকে দেখতাম সবসময় মেয়েদের মতন কথাবার্তা বলতো, কিন্তু ঘুম থেকে ওঠার পরে থেকে ওই মাইয়াটা নাকি বাংলাদেশের মধ্যে সুদর্শন একজন পুরুষ হয়ে গেল।
কার কথা বলতেছো তুমি?
ভাই কেমনে কি হইলো কোনো কিছু বুঝতে পারলাম না। সে কি নতুন করে কোনো কিছু লাগাইলো নাকি?
কয় কি?
আমার ভাই মাথার মধ্যে কোনো কিছু ধরে না, তাকে কি দেখতে কোনোভাবে পুরুষ মনে হয়? তাকে দেখার পর ভাই আমি কোনোভাবে পুরুষ মনে করতে পারতেছি না। তাকে দেখার পর আমি একটা জিনিস মনে মনে ভাবতেছি সে মনে একটা হিজড়া। কারণ যে ব্যক্তিরা সবসময় হিজড়াদের মতন চলাফেরা করে, হিজড়াদের মতন কথাবার্তা বলে,
আমি সিরিয়াস না,
তাকে উপর থেকে নিচ পর্যন্ত আপনি কোন দিক দিয়ে একজন সুদর্শন পুরুষ মনে হতে পারে?
জানি না।
আপনার কাছে একজন সুদর্শন পুরুষ মনে হতে পারে, কারণ আপনার মনের সময় তাকে নিয়ে সে কোনো কিছু করেছেন, যার কারণে আপনি তাকে বলতেছেন সে সুদর্শন একজন পুরুষ। আমি তো ভাই তার মধ্যে পুরুষের কোনো কিছু দেখতে পাচ্ছি না। আপনারা কি তার মধ্যে পুরুষের কোনো কিছু দেখতে পাচ্ছেন? হ্যাঁ, যে মানুষটা মাইয়াদের মতন চলাফেরা করে প্রত্যেকটা কাজের মধ্যে কিন্তু মেয়েদের মতন, তার উপর নিচে যা কিছু আছে সম্পূর্ণ কিন্তু মেয়েদের মতন, তারপর বলে সে নাকি বাংলাদেশের মধ্যে সুদর্শন পুরুষ।
মিথ্যা কথা।
ভাই তাকে যারা বাংলাদেশের মধ্যে সুদর্শন একজন পুরুষ মনে করেছে তারা কি? ভাই তাকে যারা বাংলাদেশের মধ্যে সুদর্শন একজন পুরুষ মনে করছে তাদেরকে আমি একটা কথা বলতে চাই।
বলো বাবা।
ভাই আপনারা যে তাকে সুদর্শন একজন পুরুষ মনে করছেন, আপনারা তার কি দেখে আপনারা তাকে সুদর্শন পুরুষ মনে করেছেন? আমি তো ভাই তার মধ্যে কোনো কিছু দেখতে পাই না, শুধু একটা জিনিসই দেখতে পাই, সে মাইয়া।
বলেন কি?
কারণ মাইয়াদেরকে কিন্তু কখনো কোনো সময় একজন পুরুষ মনে হয় না, মাইয়াদেরকে সবসময় মাইয়াদের মতনই দেখা যায়। আর যে ব্যক্তিরা সবসময় মাইয়াদের মতন চলাফেরা করে সে আবার না কি বলে বাংলাদেশের মধ্যে একজন সুপুরুষ, মানে ভাই বুঝি না কোনো কিছু। সে যদি একজন বাংলাদেশের মধ্যে সুদর্শন একজন পুরুষ হয় তাহলে পুরুষের অবস্থা কি?
কত বড় হারাম খোরের হারাম খোর।
ভাই আমি কোনোভাবে বুঝতে পারি না, সে যদি একজন সুদর্শন পুরুষ হয় তাহলে আমরা কি, আমরা মনে হয় সম্ভবত মাইয়া মানুষ হয়ে গেছি। আর ভাই আপনি হাসতেছেন কেন? একজন মাইয়া মানুষ যদি বাংলাদেশের মধ্যে সুদর্শন একজন পুরুষ হয় তাহলে তো আমাদের মতন যারা পুরুষ হয় আমাদের মান ইজ্জত সব শেষ। ভাই পুরুষদের মান ইজ্জত পুরোটাই নষ্ট করে দিয়েছে। পুরুষ মানুষ এখন আর পুরুষ মানুষ নাই, কারণ পুরুষ মানুষ হয়ে গেছে এখন মাইয়া মানুষ। যে ব্যক্তিরা মাইয়া মানুষ হওয়ার পরে সে যখন হয়ে যায় বাংলাদেশের মধ্যে একজন সুদর্শন পুরুষ, তাহলে পুরুষের কি আর মান ইজ্জত আছে ভাই? পুরুষের আর মান ইজ্জত নেই, কারণ পুরুষের মান ইজ্জত যা কিছু সব কিছু একদম মুছে ফেলে দিয়েছে। কারণ ভাই আমি কোনোভাবে বুঝতে পারি না এই ব্যক্তিরাকে যারা বাংলাদেশের মধ্যে সুদর্শন একজন পুরুষ মনে করছে, এই ব্যক্তিরাকে অ্যাওয়ার্ড দিয়েছে সুদর্শন পুরুষের জন্য, তাকে কি দেখে অ্যাওয়ার্ড দিয়েছে ভাই এই জিনিসটা কোনোভাবে বুঝি না। তাকে দেখার পর ভাই আমার কিন্তু একদম বমি বমি ভাব। আরে ভাই আপনি বলতেছেন কেন? আমি তো বলতেছি সে যে এরকম ভাবে একজন পুরুষ, তাকে কি কোনোভাবে পুরুষ মনে হয়? তাকে ভাই কোনো দিক দিয়ে পুরুষ মনে হয় না। তাকে কিন্তু প্রত্যেকটা মানুষের কমেন্ট বক্সের মধ্যে যাওয়ার পরে একটা জিনিস বলে, ভাই আপনি কি পুরুষ না মাইয়া মানুষ? কিন্তু তারপরও তাকে এরকমভাবে একজন সুদর্শন পুরুষ মনে হচ্ছে। ভাই আমি এই জিনিসটা কোনোভাবে বুঝি না, তাকে কেমন করে সুদর্শন পুরুষ বানাই। ভাই যারা এই জিনিসটা সিলেক্ট করেছে আমি মনে করি তাদের মাথার মধ্যে কোনো ধরনের কোনো জ্ঞান বুদ্ধি নেই।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
যারা এই ব্যক্তিটাকে একজন সুদর্শন পুরুষ মনে করছে আমি মনে করি ওই ব্যক্তিগুলো হচ্ছে একজন মাইয়া মানুষ, কারণ যে ব্যক্তিগুলো তাকে সুদর্শন পুরুষ মনে করছে তাদের মনে পুরুষত্ব নাই। যদি তাদের পুরুষত্ব থাকতো তাহলে একজন মাইয়া মানুষকে কিরকম ভাবে সুদর্শন পুরুষ বানাতে পারে? বাইরে ভাই আমি কি বলবো, কোনো কিছু বুঝতে পারতেছি না। আসলে কি আমরা বাংলাদেশের নাকি অন্য কোনো কিছু? ভাই তাদের অবস্থা দেখার পরে ভাই কোনো কিছু বুঝতে পারি না, তারা কি মানুষ নাকি অন্য কোনো কিছু।
বুঝতে হবে।
একটা সুস্থ বিবেকবান মানুষকে কখনো কোনো সময় এরকম অবস্থা থাকতে পারে? একটা সুস্থ বিবেকবান পুরুষ কিন্তু কখনো কোনো সময় এসব ধরনের লেবাস পরতে পারে না। যে মানুষটা পোশাক আদি থেকে নিয়ে চাল চলন আচার ব্যবহার সম্পূর্ণ হচ্ছে মেয়েদের মতন,
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
সে নাকি হয়ে যায় বাংলাদেশের মধ্যে একজন সুদর্শন পুরুষ। ভাই ব্যাপারটা কোনো কিছু মাথার মধ্যে ঢোকে না। যারা সুদর্শন পুরুষ হিসেবে তাকে সিলেক্ট করেছে আমি মনে করি তাদের মাথার মধ্যে কোনো ধরনের কোনো জ্ঞান বুদ্ধি নেই। যদি তাদের মাথার মধ্যে জ্ঞান বুদ্ধি থাকতো তাহলে একজন মাইয়া মানুষকে কিরকম ভাবে সুদর্শন পুরুষ বানায়? যে দেশের মধ্যে ঘুম থেকে ওঠার পরের দিকে মাইয়া মানুষ পুরুষ হয়ে যায়, আবার কখনো কোনো সময় গিয়ে এসে দেখতেছে যে পুরুষ মানুষ মাইয়া হয়ে গেছে। এই দেশের মধ্যে একজন মাইয়া মানুষ বাংলাদেশের মধ্যে সুদর্শন পুরুষ হতে কোনো ধরনের কোনো ব্যাপার না। এখন আপনারা বলেন তাকে কোন জিনিসটা দেখার পর আপনার কাছে সুদর্শন পুরুষ মনে হচ্ছে? ভাই আপনার কাছে সুদর্শন পুরুষ মনে হলো, আমার কাছে তাকে কোনো দিক দিয়ে সুদর্শন পুরুষ মনে হয় না। কিভাবে ভাই তাকে সুদর্শন একজন পুরুষ বানাচ্ছে? তাহলে আমি কি না আপনি কি? যদি তাদের পুরুষত্ব থাকতো তাহলে একজন মাইয়া মানুষকে কিরকম ভাবে বাংলাদেশের মধ্যে সুদর্শন পুরুষ বানায়? তবে সে যেরকম ভাবে যে কাজগুলো করতেছে এবং তাকে বলতেছে বাংলাদেশের মধ্যে একজন সুদর্শন পুরুষ। এখন এই বিষয়টা আপনাদের হাতে ছেড়ে দিলাম, আপনারা কমেন্ট বক্সের মধ্যে কমেন্ট করে সুন্দর করে বলে যাবেন সে কি আসলে পুরুষ নাকি অন্য কোনো কিছু। আমি তো তাকে ভাই কোনোভাবে পুরুষ মনে করতেছি না, তাকে মনে করতেছি আমি একজন মাইয়া মানুষ। এখন এই বিষয়টা আপনাদের কাছে কিরকম লেগেছে, ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।